হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে রায়ানের মা কিছুতেই চায় না পারুল এই বাড়িতে রায়ানের বউ হিসেবে থাকুক, কিন্তু পারুল যে নিজের জীবনের ঝুঁকি নিয়ে কয়েকবার রায়ানকে বড় বড় বিপদ থেকে বাঁচিয়েছে, এইসব ভাবতে ভাবতে এক পর্যায়ে পারুলকে ভালোবেসে ফেলেছে রায়ান। আর এই খবরটা রায়ানের মা জানতে পেরে সোজা চলে আসে পারুলের সাথে দেখা করতে। আর রায়ান বাড়িতে না থাকায় রায়ানের মা পারুলের কাছে অনেক হাত জোর করে, এমনকি নিজের মাথার দিব্যি দেয় যাতে করে সে রায়ানকে ডিভোর্স দিয়ে এই বাড়ি থেকে চলে যায়। তারপর পারুল আর কোনো উপায় না পেয়ে রায়ানের মায়ের কথায় রাজি হয়ে যায় রায়ানকে ডিভোর্স দিতে। আর রায়ান বাড়িতে আসলে পারুল নিজের সাইন করা সেই ডিভোর্স পেপার এনে রায়ানের সামনে দাঁড়ায়। আর রায়ান পারুলের হাতে একটা কাগজ দেখে সেটা পারুলের হাত থেকে কেড়ে নিয়ে নিজে পড়তে থাকে। আর তারপর পারুল নিজে থেকে রায়ানকে ডিভোর্স দিয়েছে এটা কিছুতেই মেনে নিতে পারছে না রায়ান। আর রায়ান বুঝতে পেরেছে পারুল তাকে ইচ্ছে করে ডিভোর্সটা দেয়নি, ও নিশ্চয় মায়ের কথায় রাখতে এই কাজটা করেছে। তাহলে কি এবার শাশুড়ি মায়ের দিব্যিতে ডিভোর্স পেপারে সই করলে মায়ের সামনে সেই ডিভোর্স পেপার ছিঁড়ে ফেলবে রায়ান? তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।